আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়ে এগারো ক্লাসে উঠেছো তাদের জন্য তোমাদের সিলেবাসের অন্তর্গত প্রথম সেমিস্টারের যে কবিতাটি রয়েছে মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি আমি প্রত্যেকটি শব্দার্থ বিশ্লেষণের মধ্যে দিয়ে প্রত্যেকটি লাইন এমনভাবে বিশ্লেষণ করব যাতে তোমাদের কাছে এই কবিতাটি পুরো প্রশ্নোত্তর সহ জলের মতো একদম স্বচ্ছ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। চলো তাহলে দেরি না করে এই ক্লাসটি মনোযোগের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি কোনো প্রবলেম তোমাদের হবে না। প্রথমে আমি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি আলোচনা করার পূর্বে কিছু তথ্য গুরুত্বপূর্ণ যা তোমাদের জানতেই হবে সেগুলো একটু জানিয়ে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটির লেখক হলেন বা কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক যে কবিতাটি আমি এখন আলোচনা করব সেটি নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশ পদী কবিতাবলী থেকে। এই চতুর্দশ পদী কবিতাবলীর ছিয়াশি সংখ্যক কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট যেটি মনে রাখতে হবে তোমাদের, এই চতুর্দশ পদী কবিতাবলী প্রকাশিত হয়েছিল আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। আজকের আমার আলোচ্য যে কবিতাটি, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চোদ্দ লাইন বিশিষ্ট একটি সনেট ধর্মী কবিতা, আর এই কবিতাটি কিন্তু অমিত্রাক্ষর ছন্দে রচিত। সবশেষে যেটি আমরা জানব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাতে মূলত বিদ্যাসাগরের প্রতি কবি মধুসূদনের হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশিত হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা কবিতার কিছু প্রাসঙ্গিক আলোচনা জেনে নেব। কোন প্রসঙ্গে কবি এই কবিতাটি লিখেছেন বা এই কবিতা লেখার প্রেক্ষাপট একটু জেনে নিই আমরা। দেখো, তোমরা মাইকেল মধুসূদন দত্তের নাম সকলেই শুনে থাকবে। এই মাইকেল মধুসূদন দত্ত প্রথম জীবনে কিন্তু বাংলা এবং বাংলা মাতৃভাষা মানে বাংলাকে অবহেলা করে কি করেছিলেন, বিদেশে পাড়ি দিয়েছিলেন ব্যারিস্টারি পড়বার জন্য। কোথায় গিয়েছিলেন তিনি? বিলেতে। এই বিলেতে যখন তিনি ব্যারিস্টারি মানে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি প্রবল অর্থ সংকটে পড়েন, অর্থাৎ তার টাকা পয়সা যা ছিল সমস্ত কিছুই নিঃশেষ হয়ে যায় বা শেষ হয়ে যায়। এর ফলে তার লেখাপড়া কিন্তু প্রায় বন্ধ হয়ে যেতে বসে। তখন এই পরম বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তার একটি মানুষের কথা মনে আসে, যিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই বিদ্যাসাগরকে মধুকবি বা মধুসূদন দত্ত চিঠি লেখেন যে তার প্রচণ্ড অর্থকষ্ট বা পয়সার সমস্যা হয়েছে, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একাধিকবার, শুধু একবার নয়, তার সামর্থ্যের বাইরে গিয়ে, তার সামর্থ্য নেই টাকা দেবার মতো, তার সামর্থ্যের বাইরে গিয়ে ধার করেও কিন্তু এই মধুসূদন দত্তকে টাকা পাঠিয়েছেন, যার ফলে মধুসূদন দত্ত আমাদের বাংলায় আবার ফিরে এসেছেন, এসে একাধিক কাব্য কবিতা রচনা করেছেন। এবং আজকে যে আমরা কবিতাটি আলোচনা করব আমি তোমাদের সামনে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি মূলত কবি মধুসূদন দত্তের বিদ্যাসাগরের গুণে মুগ্ধ হয়ে, মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণে যে মুগ্ধ হয়েছিলেন তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন এই কবিতার মধ্যে দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর একটা কথা বলে রাখি যে এই কবিতাটা মাত্র চোদ্দ লাইনের কবিতা। এখানে কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণকীর্তন করতে গিয়ে, অর্থাৎ তার প্রশংসা করতে গিয়ে কখনো ঈশ্বরচন্দ্রকে বিদ্যার সাগর বলেছেন, কখনো করুণার সিন্ধু বলেছেন, কখনো দীনের বন্ধু বলেছেন, ছায়াদানকারী পর্বত, বনেশ্বরী, এই প্রভৃতি বিশেষণ কিন্তু তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দান করেছেন। ঠিক আছে, এবারে আমরা এই চোদ্দটি লাইন বিশ্লেষণ করব যাতে করে তোমাদের একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। দেখো বলছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। কবিতার সূচনাতেই কবি মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্রের প্রতি বলেছেন, তুমি বিদ্যার সাগর, তুমি ভারত বিখ্যাত। তোমরা জানো যে সাগরে জল মাপা যেমন সম্ভব হয় না, কথায় আছে সাগরের কুল কিনারা নেই অথই জল, তেমনি ঈশ্বরচন্দ্রের পাণ্ডিত্য, তিনি এতটাই বিদ্বান ছিলেন যে তার কিন্তু বিদ্যার পরিমাপ করা সম্ভব হতো না, তাই তাকে বিদ্যার সাগর বলা হয়ে থাকে। তাই কবি বলেছেন যে তুমি বিদ্যার সাগর, তুমি ভারত বিখ্যাত হয়ে আছো, করুণার সিন্ধু তুমি। করুণার সিন্ধু কেন বলা হয়েছে? করুণা মানে দেখো, যার মধ্যে দয়া, মায়া, পরোপকারী মানে মনোভাবটি রয়েছে, দুস্থ দরিদ্রদের জন্য যার প্রাণ সবসময় কাঁদে, তিনি হলেন বিদ্যার সাগর, করুণার সিন্ধু। সেই বিদ্যাসাগরকে তাই করুণার সিন্ধু বলা হয়েছে। সেই জানে মনে দিন যে, বলছে সেই মানুষটিই জানে যে দিন, দয় দীর্ঘি দন্তের ন, দিন মানে হচ্ছে দরিদ্র। বলছে যে মানুষটি দরিদ্র সেই শুধুমাত্র জানে দিনের বন্ধু। মানে তুমি যে দরিদ্রের বন্ধু, কে জানে? যে মানুষটি অত্যন্ত দরিদ্র। কারণ প্রত্যেকটি দরিদ্র মানুষের ওপর দয়া, মায়া, মমতা, পরোপকার কিন্তু ঈশ্বরচন্দ্রের ছিল। তাই বলা হয়েছে সেই দরিদ্র মানুষটি জানে তোমার ভেতরে কত করুণা, তোমার ভেতরে কত মায়া, তোমার ভেতরে কত মমতা।
উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, অত্যন্ত ইম্পর্টেন্ট লাইন। দেখো, উজ্জ্বল জগতে মানে তুমি উজ্জ্বল হয়ে আছো এই বিশ্বে, জগতে মানে বিশ্বে, হেমাদ্রির, হেমাদ্রি মানে হচ্ছে তোমার স্বর্ণ পর্বত, মানে সোনার পর্বত, এক্ষেত্রে সুমেরু পর্বতকেও বোঝানো হয়ে থাকে। হেমাদ্রি তার যে হেমকান্তি অর্থাৎ সোনার মতো শরীর, অম্লান কিরণে, অম্লান শব্দের অর্থটি হচ্ছে মলিন নয়, যা মলিন নয়, যা চকচকে। তাহলে বলছে হে বিদ্যাসাগর, তুমি হিমালয়ের মতো সোনালি আভা গোটা পৃথিবীতে দিয়ে পৃথিবীকে উজ্জ্বল করে রেখেছ, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। কবি বলছেন সে তো ভাগ্যবান যে সেই হিমালয়ের মতো বা হিমাদ্রির মতো সেই সুবর্ণ চরণে, সেই মহাপর্বতের মতো তোমার চরণে যে আশ্রয় নেয় সে একজন ভাগ্যবান। কেন ভাগ্যবান? কারণ সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ মানে হচ্ছে হিমালয়। এক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। হিমালয় যেমন ফল দিয়ে, ফুল দিয়ে, জল দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদের দেশকে একটা ব্যারিকেড করে রেখেছে, সেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে যে কত মহত্ব, কত গুণ রয়েছে, সেই গুণ একমাত্র দীনহীন মানুষ, দরিদ্র মানুষ জানে যে তোমার ভেতরে কত গুণ রয়েছে। কি সেবা তার সে সুখ সদনে। দেখো, সুখ সদন বলতে বোঝানো হয়, সদন মানে হচ্ছে গৃহ বা বাড়ি, আর সুখ সদন মানে সুখে পরিপূর্ণ যে বাড়ি, ঠিক আছে? যে মানুষটি তোমার সুবর্ণ চরণে, সোনার চরণে আশ্রয় লাভ করেছে, সেই একমাত্র জানে যে তোমার সুখ সদন বা তোমার বাড়িতে কতটা সুখ বিরাজ করে, বা তোমার সেবা পরায়ণতার যে দক্ষতা, সেটা সেই একমাত্র জানে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। তাহলে কি বাড়ি মানে হচ্ছে জল, বিমলা, বিমলা মানে হচ্ছে বিমলা মানে হচ্ছে স্বচ্ছ, নির্মল, পরিষ্কার, এগুলি হচ্ছে বিমলার মানে। তাহলে পরম দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। তাহলে কিঙ্করি মানে হচ্ছে দাসী। তাহলে তুমি দাসী হয়ে জল দান করো, স্বচ্ছ জল, পরিশ্রুত জল, যা মানুষকে জীবন দান করে। যোগায় অমৃত ফল পরম আদরে। কে অমৃত ফল দান করে আদরের সঙ্গে? হিমালয়। আর এক্ষেত্রে হিমালয় বলতে কাকে বোঝানো হয়েছে? না, পরম গুণের অধিকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। হিমালয় যেমন অমৃত ফল দান করে আমাদের প্রাণ দান করে, তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও দরিদ্র দুঃখী মানুষদের কাছে দেবতা স্বরূপ, হিমালয় স্বরূপ। তিনিও অমৃত ফল আদরের সঙ্গে, যত্নের সঙ্গে দান করেন। দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি। দীর্ঘশির মানে যার উঁচু মাথা, তরুদল মানে বৃক্ষদল, গাছেরা, অর্থাৎ অত্যন্ত উঁচু উঁচু গাছকে বোঝানো হয়েছে দাস রূপ ধরি। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে এক্ষেত্রে মধুকবি বলেছেন, তুমি প্রবাহিনী নদীর মতো স্বচ্ছ জল দান করো, তুমি অত্যন্ত আদরের সাথে বৃহৎ বৃক্ষের মতো অমৃত ফল দান করো। দাসের মতো নিঃস্বার্থভাবে প্রভুকে যেমন দাস সেবা করে, তুমিও ঠিক সেইভাবেই দান করে চলো। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দেখো, পরিমল শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ। ফুল কুল দশ দিশ ভরে, দশ দিশ ভরে মানে হচ্ছে দশটা দিক। তোমরা জানো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান বায়ু অগ্নি নৈঋত ঊর্ধ্ব অর্ধ, এই হচ্ছে দশ দিক। এই দশ দিক কি করে? তুমি অত্যন্ত সুমধুর স্নিগ্ধ বাতাসের সঙ্গে তুমি দান করো তোমার গন্ধ, যা দশ দিক ভরে যায়। দিবসে শীতল শাসির ছায়া বনেশ্বরী। দিবসে মানে দিনের বেলা, শীতল শাসি, শাসি শব্দের অর্থ হচ্ছে বিতরণকারী, এক্ষেত্রে শীতল বাতাস ছায়া দান করে বনেশ্বরী। বনেশ্বরী বলতে এখানে বনকে বোঝানো হয়েছে। নিশায় সুশান্ত নিদ্রা, সুশান্ত নিদ্রা মানে তুমি নিশায় মানে রাত্রিকালে তুমি সুন্দর নিদ্রা অর্থাৎ ঘুম, যাতে আমরা নিদ্রা যেতে পারি তার ব্যবস্থা করো। তুমি শীতল বাতাস এনে দাও ক্লান্তি দূর করে। তার মানে সুন্দর নির্মল সমীরণ বা বাতাস তুমি আমাদের উপর দিয়ে বয়ে নিয়ে যাও, যার ফলে আমাদের সহজেই নিদ্রা চলে আসে। তাহলে বন্ধুরা, এক্ষেত্রে তোমরা বুঝে নিলে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পর্বতের সঙ্গে তুলনা করে তার যে গুণ, পর্বতের যত গুণ, পর্বত যেমন ফুল ফল জল ছায়া সমস্ত কিছু দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন, তেমনি মধুকবি অর্থাৎ মধুসূদন দত্তকেও তিনি যেভাবে চরণতলে স্থান দিয়েছিলেন, অর্থাৎ তার করুণার রূপ মধুসূদন দত্ত দেখেছিলেন, সেই গুণগান কিন্তু এখানে মধুকবি করেছেন। তাহলে আশা করছি সম্পূর্ণ কবিতাটি তোমাদেরকে বোঝাতে পারলাম। আরেকটি কথা মনে রেখো যে পর্বতের সঙ্গে কিন্তু আমাদের পরম আরাধ্য মহানুভব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তুলনা করা হয়েছে। খুব তাড়াতাড়ি এখান থেকে টেক্সট খুঁটিয়ে আমি প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের সামনে হাজির করব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।